মাস তাই নাকি? দেখছেন নি হুজুর কেবলা কি দোয়া করে গেছে এই রমজানে? এটা তো আলেম, আমি যখন আসি মাহফিলে আমার কথা দুই চার জনের মনে আছে কিনা কে জানে।
আলেম পর্যন্ত ছিল
টাকনু পর্যন্ত পানি হয়ে গেল মাঠে। পাবলিক বললো আপনি ওয়াজ করলে আমরা ওয়াজ শুনতে রাজি আছি। দাঁড়ায়া দাঁড়ায় হাজার হাজার মানুষ ওয়াজ শুনলো। পরে অনেক অনেক পুরস্কার দিল আমাকে।
অনেক বছর আগে।
হ্যাঁ, অনেক বছর আগে বৃষ্টি হয়েছিল, অনেক কড়া বৃষ্টি হয়েছিল। ওই সময় আমি নতুন, ওনাদের দরবারে কসবায় প্রথম আসছিলাম আমি পুরকুইল দরবারে। এরপরে আস্তে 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 আপনাদের এলাকায় আসছি। তো হুজুর কেবলার কাছে দোয়া আছে, আপনাদের সকল ইমানদার ভাই বোনদের কাছে দোয়া আছে। একটু আগে তো দেখলেনই আমার ব্যাপারটা, আমি বমি আইসাই পড়ছিল, কিন্তু আল্লাহ আপনাকে দোয়া করছেন মনে হয়, আল্লাহ হেফাজত করছে।
জি জি,
আমার জন্য দোয়া আছে, প্রতিষ্ঠানের জন্য দোয়া আছে। আপনারা বেড়াইতে যাবেন আশকোনা মাদ্রাসায় মসজিদে, এই আশা ব্যক্ত করে হুজুর কেবলার সুস্বাস্থ্য কামনা করে ফিলিস্তিনের ভাই বোনগুলোর জন্য আল্লাহ হেফাজতে রাখে সেই আবদার আল্লাহর দরবারে করে ইরানের মতো প্রত্যেকটা মুসলমান কান্ট্রিকে যেন আল্লাহ পরাশক্তি দেশ বানায় দেয়, সেই আশা ব্যক্ত করে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।